জানি এই খুনি হাসিনার আমলে এদেশে অনেক গুম, অনেক খুন এবং অনেক মানুষকে এই দেশ ছাড়া হতে হয়েছিল। এটি আমরা সারা বাংলাদেশের সাংবাদিক বন্ধু সহ ইলেকট্রনিক্স এবং প্রিন্টিং মিডিয়ার অনেকে সাক্ষী হিসেবে আছেন। আমরা এই খুনি হাসিনাকে বাংলাদেশে আর যেন ফিরতে না পারে এবং তার দোসররা এ দেশে যেন আর আওয়ামী লীগের নামে কোনো ধরনের রাজনীতি করতে না পারে, সেটির প্রতিবাদে আজকে আমাদের এই বিক্ষোভ এবং প্রতিবাদ। সম্মানিত সুধীবৃন্দ, আমরা জানি এই খুনি হাসিনা বাংলাদেশের স্বাধীনতা, সার্বভৌমত্ব, গণতন্ত্র, মানুষের মানবাধিকার, ভোটের অধিকার সহ সমস্ত মৌল মানবিক অধিকার সে একদিন কেড়ে নিয়েছিল এবং এদেশের মানুষের মুখের ভাষা কেড়ে নিয়ে মানুষেরকে মানুষকে বাকরুদ্ধ করে ফেলেছিল। কেউ তাদের ঘরের মধ্যে কথা বলতেও ভয় পেত। সেই অবস্থা থেকে মানুষ যখন আর পারছিল না, তখনই রাজপথে সবাই নেমে এসেছিল এবং ছাত্র জনতার সে গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে শেষ পর্যন্ত তাকে বাংলাদেশ ছেড়ে তার দোসররা সহ একযুগে পালিয়ে যেতে বাধ্য করেছিল। এবং আপনারা জানেন, এই হাসিনা যখন পালিয়ে যায় তখন তার সাথে তার দোসররা এবং পার্লামেন্টে যতগুলো এমপি ছিল সমস্ত এমপি সহ মসজিদের ইমাম খতিব সহ সংশ্লিষ্ট সকল মানুষ একযুগে তারা পালিয়ে গিয়েছিল। কারণ একটাই, তারা এত পরিমাণ অপরাধ করেছিল যে বাংলাদেশের আঠারো কোটি মানুষের গণ আন্দোলনের মুখে তাদের সে হিম্মত বা সাহস ছিল না দাঁড়িয়ে থাকার। তা আমরা আগামী দিন আশা করব বাংলাদেশের গণমানুষ অবশ্যই সোচ্চার আছে এবং থাকবে। এই আওয়ামী লীগ ফ্যাসিস্ট যেন বাংলাদেশে কোনো নামে, কোনো দলে, কোনো মতে যেন বাংলাদেশে আর কামব্যাক করতে না পারে, সেই জন্য আমরা জাতীয় নাগরিক পার্টি সহ সারা বাংলাদেশের মানুষকে উদারতা আহ্বান করব, আপনারা সোচ্চার থাকতে হবে। তারা আমরা শুনতে পেয়েছি ইতিমধ্যে রাতের অন্ধকারে ভোরে বিভিন্ন অলিগলিতে তারা ছোটখাটো মিছিল করছে। আমরা শঙ্কিত নয়, তবে আমরা প্রতিবাদ মুখর হয়ে আমরা রাজপথে আজ থাকবো। আগামী দিন এই আওয়ামী লীগকে নিষিদ্ধ করানোর জন্য যে কোনো ধরনের আমাদের কর্মসূচি আছে সেটিকে বাস্তবায়ন করার জন্য রাজপথে দিয়ে আমরা মোকাবেলা করবো ইনশাল্লাহ।